নমস্কার বন্ধুরা, তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলাতে সবাইকে স্বাগত। এই মেলা তমলুক রাজবাড়ির সামনে সারা মাঠ জুড়ে বসেছে। গেট দিয়ে ঢুকে ডান দিক বাম দিকে সারি সারি লম্বা লাইন দিয়ে খাবার, জামা কাপড়, খেলনা, মেয়েদের নানান ধরনের সাজের জিনিসের পাশাপাশি গ্রাম থেকে বানানো নিজেদের হাতের তৈরি জিনিসের দোকানও ছিল। এছাড়াও ছিল আরও কত কী, বাচ্চাদের বিনোদনের জন্য ছিল নাগরদোলনা, আরও অনেক কিছু, সবই ছিল সারা মেলা জুড়ে। যাই হোক, তাই দেখতে দেখতে সোজা এগিয়ে ডান দিক ঘুরেই প্রথমেই ছিল স্বাস্থ্য শিবির, যেখানে 30 বছরের ঊর্ধ্বে সুগার এবং প্রেশার দেখা হচ্ছিল। আর তার ঠিক উল্টো দিকেই ছিল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং ডেঙ্গু নিয়ন্ত্রণ নিয়ে সচেতনতা শিবির। এই শিবির এই মেলার বিশেষ দ্রষ্টব্যের জিনিস। কারণ হলো, এই মেলায় যেমন আনন্দ ছিল, তার পাশাপাশি ছিল জনসচেতনতার ওপরেও সমানভাবে গুরুত্ব। যারাই ওখানে যাচ্ছিলেন তাদের প্রত্যেককে পৌরসভার স্বাস্থ্য বিভাগের তরফ থেকে লিফলেট, হ্যান্ডবিল এগুলো সবই দেওয়া হচ্ছিল এবং যত্ন সহকারে বুঝিয়েও দেওয়া হচ্ছিল। যেমন ধরুন, ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণগুলো কী কী, জ্বর হলে কী কী করব, কী কী করব না, বিপদের লক্ষণগুলো কী কী, জ্বর হলে কোথায় যাব, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রটা কোথায়, এগুলো সবই পরামর্শ দেওয়া হচ্ছিল। বিশেষ করে জ্বর হলে অবশ্যই ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পরামর্শও দেওয়া হচ্ছিল। এছাড়াও আবর্জনার পৃথকীকরণ, অর্থাৎ কোন আবর্জনা কোন পাত্রে ফেলবো তা বিশেষভাবে নজর দিয়ে যত্ন সহকারে বুঝিয়ে দেওয়াও হচ্ছিল।
দিদিভাই একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। একটা জিনিস সামান্য সময় আপনাদেরকে আমি নেব, সেটা হচ্ছে যে আজকে আমাদের এখানে মেলাতে একটা স্টল হয়েছে, যেটা কিন্তু মূলত আমাদের ডেঙ্গুর মশা কীভাবে আমাদের পৌরসভায় আমরা কীভাবে রোধ করতে পারি ডেঙ্গুকে আগে থেকে আগাম, সেই জন্য সতর্ক করার জন্য আপনাদের মানে মনে এই যে দেখতে বুঝতে পারছেন, ভেতরে ঢুকে একটু দেখে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দুটো বালতি দেওয়া হচ্ছে, একটাতে পচনশীল এবং আরেকটাতে অপচনশীল বর্জ্য। এটা তো মোটামুটি আপনারা বাড়িতে এখন দিদিরা যাচ্ছে, নির্মল সাথী নির্মল বন্ধু দিদিরা বাড়িতে যাচ্ছে, তো মোটামুটি এগুলো করছেন তো, জানেন তো আপনারা? যেমন ধরুন এই যে বোতল, এই বোতলগুলো আমরা কোথায় ফেলবো? এটা হচ্ছে অপচনশীল জায়গা। এবার অপচনশীল জায়গায় আমি এই বোতলগুলো ফেলে দিলাম। এটা ধরুন এটা কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে, তাহলে এটাকে কোথায় ফেলবো? এটা কিন্তু আমি পচনশীল জায়গায় ফেলবো। তো আপনারা এরকম করছেন তো? অবশ্যই করবেন। এবং আমাদেরকে অগ্রিম আমাদের একটা পরিষ্কার পরিষ্কার সুস্থ বাংলা আমাদেরকে তুলতে হবে। তো সেই দিকে কিন্তু আমাদের এবং আপনাদের তরফ থেকে দুজনের সহযোগিতায় এই কাজটা কিন্তু আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।
একটা ডেমো ডেমো ডেমো।
Thank you.
আবর্জনার পৃথকীকরণ পদ্ধতি জানানোর পাশাপাশি স্লাইডে লার্ভা নিয়ে তা দেখানো এবং স্ক্রিনে ছবির মাধ্যমে তা সুস্পষ্ট এবং সুন্দরভাবে বুঝিয়ে বলে দেওয়াও হয়েছে। এছাড়াও ফেলে দেওয়া প্লাস্টিক পাত্রে জল জমে এমনকি এক চামচ জলেও মশার লার্ভা জন্মাতে পারে, আর তার ফলে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগও হতে পারে, তাও জানানো হয়েছে। আর তাই সপ্তাহে একদিন জমা জল ফেলে দিতে হবে এবং জ্বর হলে অবশ্যই রক্ত পরীক্ষা করতে হবে। আর সবশেষে কোনো সমস্যা হলে পৌরসভার হেল্পলাইন নম্বর যা পোস্টারে রয়েছে তা দেখিয়ে সেই নম্বরে যোগাযোগ করার কথাও জানানো হয়েছে। তো চলো আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ত্রিসেবা ফ্রেন্ডলি হেলথের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।